ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, চমৎকার ডিসকাউন্ট অফার, সাথে থাকবে গিফট অফার। আজকের ভিডিও থেকে যারা এই ফোনটি পারচেস করবেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, তাও আবার এই ব্লগ থেকে যারা এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য থাকবে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট অফার, অথবা এই তিনটি গিফট থেকে যে কোনো একটি। একটি আছে দশ হাজার এমপিআর পাওয়ার ব্যাংক, একটি আছে আপনার ব্লুটুথ স্পিকার অথবা নেক ব্যান্ড, অথবা এক হাজার টাকা ক্যাশব্যাক। এই চারটি অফার থেকে আপনি যে কোনো একটি অফার চয়েস করে নিতে পারবেন। ওয়েবসাইট লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা এই শোরুমের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ফোনটিতে কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Jurain Bikrampur plaza market level three shop number four. তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো রেডমি এ থ্রি নতুন আপডেট একটি ফোন দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটি রয়েছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ফোনটিতে ডিসপ্লে সাইজ হচ্ছে six point seven inch display এবং কি ডিসপ্লে রেজুলেশন পেয়ে যাচ্ছেন সাতশো বিশ ইন্টু ষোলোশো পঞ্চাশ এইচডি প্লাস ডিসপ্লেটি পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টর ফোনটিতে ব্যবহার করা রয়েছে এবং কি ব্রাইটনেস রয়েছে পাঁচশো নিটস এবং কি ফোনটিতে পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। চমৎকার এই ফোনটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং উপরে রয়েছে up and down volume button এবং বাম সাইডে রয়েছে সিম স্লট, যেখানে দুইটি সিম একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। নিচের দিকে রয়েছে ফাস্ট চার্জিং সিস্টেম, যেটি হলো টাইপ সি পোর্টের, বক্সের ভিতরে অরিজিনাল পেয়ে যাবেন। আর উপরের দিকে রয়েছে লাউড স্পিকার। চমৎকার ডিজাইনের এই ফোনটি গ্লোসি ফিনিশিং এর দুইটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে। ফোনটি কিন্তু ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা রয়েছে এইট মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট জিরো এবং এই ফোনটি থেকে যখন আপনি ছবি তুলবেন তখন কিন্তু আপনি রেজুলেশন পেয়ে যাচ্ছেন বত্রিশশো চৌষট্টি ইন্টু চব্বিশশো আটচল্লিশ পিক্সেল এবং কি যখন আপনি ভিডিও শুট করবেন মেন ক্যামেরা থেকে তখন কিন্তু আপনার উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনের ভিডিও শুট করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা থেকেও সেম ভিডিও শুট করতে পারবেন। এবং কি মেন ক্যামেরায় আপনার যদি দেখি পিছনের দিকে কিন্তু ডুয়েল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটা হলো পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা যার অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট টু, আর মেন ক্যামেরা দিকে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি কিন্তু রয়েছে একটা এলইডি ফ্ল্যাশ লাইট। খুব চমৎকার এই ফোনটি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ভিডিও থেকে যারা এই ফোনটি পারচেস করবেন। চার জিবি চৌষট্টি জিবির প্রাইস করা হয়েছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা যদি এই শোরুম থেকে এই ভিডিও থেকে অথবা আপনার শোরুমে এসেও এই ফোনটি পারচেস করেন তা আপনাদের জন্য থাকবে চারটি অফার। একটি হলো এক হাজার টাকা ডিসকাউন্ট অথবা অফার, অথবা এই তিনটি গিফট থেকে যে কোনো একটি দশ হাজার ampere power bank, Bluetooth speaker অথবা নেক ব্যান্ড অথবা এক হাজার টাকা ছাড়। তো এক হাজার টাকা যদি এই ফোনটিতে ছাড় পান সেক্ষেত্রে এটার প্রাইস আসছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় রেডমি এ থ্রি এই ফোনটি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। আর ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার ছয় জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটি এটি পেয়ে যাচ্ছেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা সরাসরি এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টও ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটি পেয়ে যাবেন এগারো হাজার নয়শো নিরানব্বই, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আর সাথে কিন্তু গিফট অফার।
হ্যাঁ, তো আপনি হয়তো এক হাজার টাকা ডিসকাউন্ট নেবেন অথবা এই তিনটি গিফট থেকে যে কোনো একটি। তো এই অফারগুলো যারা পেতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন, Dhaka Jurain Bikram plaza market level three shop number four. Description বক্সে Order link দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া থাকবে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে এই ফোনটি অর্ডার করতে পারবেন।